হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, দই কাতলা বানাবো। আমি একটু নুন দিয়ে দিলাম, আমি একটু হলুদ দিলাম, সামান্য একটু হলুদ দিলাম, দিয়ে আমি মাখালাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। আমি এখন মাছ ভেজে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা লবঙ্গ দিয়ে দিলাম, একটা দারচিনি দিয়ে দিলাম। আমি একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, একটু আদা বাটা দিয়ে দিলাম, একটু রসুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর পোস্ত বাটা চাল মগজ বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আমি সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু সামান্য একটু নুন দিয়ে দিলাম, যেহেতু আমি মাছে নুন মাখিয়েছিলাম। আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ভালো করে আমি আগের থেকে দইটা ফেটিয়ে রেখেছিলাম, আমি দইটা দিয়ে দিলাম। আমার মশলাটা কষানো হয়ে গেছে, সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি একটু পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি।
জলটা আমার ফুটে গেছে, আমি এই মাছটা একটু দিয়ে দেবো। মাছটা আমি একটু দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে আমি একটু চাপা ঢাকা দিয়ে দেবো। আমার দই কাতলা হয়ে গেছে। দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে করেও খেতে পারো। কমেন্টও জানিও যে কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে দেখতে।